এই সূরার শুরুর যে আলহামদুলিল্লাহ, এটা মাগফিরাতুন সাবাবুন ফি মাগফিরাতি যুনুব ওয়া জালবির রিজকি। দুনিয়ার আমরা যত গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ, সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ, আল্লাহ রিজিক বাড়ায় দেয়। কিসের মাধ্যমে? আলহামদুলিল্লাহর মাধ্যমে। দলিল, নবীজির এক সাহাবা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন বাদাবিয়্যুন, এক গ্রাম্য ব্যক্তি নবীজির কাছে আসছে, গ্রামের নবীজির কাছে আসছে। আসার পর বলেন, আল্লিমনি খায়রান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমারে ভালো কিছু শিখাইয়া দেন তো আপনি। গ্রামের মানুষের কথা যেরকম হয় আর কি, আয়েশা কয় হুজুর ভালো কিছু আমারে শিখাইয়া দেন। হ্যাঁ, নাসিরউদ্দিন আলবানী লামাযহাবি, যারা আহলে হাদিস যারা ফলো করে ওনাকে, হ্যাঁ, উনিও এই হাদিসকে সহিহ বলছেন। এবং মজার ব্যাপার, আমি ওনার কিতাব থেকে এই হাদিসটা নিছি, সংগ্রহ করছি। তো আসছে, আসার পর বলতেছে হুজুর আমাকে ভালো কিছু শিখাইয়া দেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কুল, তুমি বলো সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওই চারটা। তার মধ্যে দ্বিতীয়টা আলহামদুলিল্লাহ। তো নবীজি এই চারটা শিখাইয়া দিলেন।